PM কিষাণে mobile number change করার জন্য আপনাকে প্রথমে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এখানে আপনার আপডেট মোবাইল নাম্বার এই অপশানে ক্লিক করে নিতে হবে। ওকে, দেন এখানে আধার নাম্বার এখানে চেকমার্ক করবেন। চেকমার্ক করার পর আপনার যে আধার নাম্বার, তো সেই আধার নাম্বারটা এখানে এন্টার করবেন। ওকে, তো আমি আধার নাম্বারটা এখানে এন্টার করে নিচ্ছি। আপনি চাইলে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও করতে পারেন, তো সেক্ষেত্রে এখানে রেজিস্ট্রেশন নাম্বার এখানে চেকমার্ক করতে হবে। ওকে, দেন আপনার এখানে যে ক্যাপচারটি আছে তো সেই ক্যাপচারটি এখানে টাইপ করে নিচ্ছি। আপনার যেটা থাকবে সেটা টাইপ করে নেবেন। দেন এখানে সার্চ অপশানে ক্লিক করে নেবেন। ওকে, সার্চ অপশানে ক্লিক করে নেওয়ার পর এখানে গেট আধার ওটিপি এই অপশানে ক্লিক করবেন। ওকে, গেট আধার ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোনে একটি আধারের ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। এন্টার করার পর এখানে ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করে নেবেন। ওকে, ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করলে আপনার এখানে আধার ওটিপি ভেরিফাইড বলে লিখে দেবে এবং যে আপনার ডিটেলস, ফার্মার ডিটেলস, তো সেটা এখানে শো হবে। নিচের দিকে আপনার দেখুন এন্টার নিউ মোবাইল নাম্বারে অপশান দিয়েছে। যে মোবাইল নাম্বারটি আপনি নতুন করে অ্যাড করতে চাইছেন বা আপডেট করতে চাইছেন তো সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। ওকে, দেওয়ার পর এখানে আপনার গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ওই ফোনে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। ওকে, এন্টার করার পর এখানে ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার এখানে দেখুন লিখে দিচ্ছে নিচে click for update mobile number. Okay, তো এই অপশানে ক্লিক করে নিলাম। দেন এখানে লিখে দিচ্ছে your mobile number successfully updated. Okay, তো আমার মোবাইল নাম্বারটা এখানে আপডেট হয়ে গেল। ওকে, তো আপনারা চাইলে এইভাবে আপনার পিএম কিষানের যে মোবাইল নাম্বার সেটা আপনি এখানে চেঞ্জ বা আপডেট করে নিতে পারবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।